আপনি রিক্সাওয়ালা, আপনিও করেন। আপনি যখন দেখেন রাত্র 12টার সময় আর একটা রিক্সাও নাই, একটা প্যাসেঞ্জার আইসা নরসিংদী স্টেশনে নামছে, তখন ভাড়া একরকম। আরও যদি 5টা রিক্সাওয়ালা থাকে তখন ভাড়া হয়ে যায় আরেক রকম, ঠিক কিনা? তারপরে ফেতনার আর কি বাহির রাখছে, খালি ফিটলেই কি বাইর হয়? আপনি তারে কি মাইরটা মারছেন? আপনি কি মাইরটা তারে মারছেন? হাতে ব্যাগ ট্যাগ লইয়া বস্তা বস্তা লইয়া নামছে, এই রিক্সাওয়ালা আরেক খালি ফিরে বইয়া রইছে। তে বইয়া বইয়া বিড়ি টানতে আছে, কই কি তারে যাইতি না? কয় না, শরীর ভালো না তো, কত তো বাদ গিয়ে ঘুমাইতি না। কয় না, তালা আমি আর টেবিলে হাসনাবাদ বাড়ি, টেবিলে রেল স্টেশন তাহলে নাউজুবিল্লাহ কইতেন না? ফেতনা হইছে নাকি হয় নাই? আপনি 5টা রিক্সা থাকলে আপনি তো না পারেন প্যাসেঞ্জার কুলো করে তুললাম। আপনি ডাক দিয়া কি কায়দা করে কথা শিখছেন, ও আমরা বাড়ি হাসনাবাদ, আপনারা বাড়িও হাসনাবাদ, আপনি মেথিকান্দা রিক্সাটা তুলে লাইলে আমরা চলি কেমন বা? আপনি গ্রামে রাইড লইয়া লাইছেন তখন যে আপনার বাড়িও হাসনাবাদ, প্যাসেঞ্জারের বাড়িও হাসনাবাদ, মেথিকান্দার বেড়ারে রিক্সা তুলতে দিছেন না। আপনি এটা বুঝেন বালা। আর রাইতের 12টা বাজ জ্বালাইলে আপনার আর এই বুঝটা থাকে না। আপনি হাসনাবাদের বেড়াটা হালাইয়া জব করে লাইছেন, ঠিক কিনা কর? ভাড়া হইলো 20 টাকা, আপনার কইছে যাইবি নি রে? কয় না শৈল কারে ব্যাগ ট্যাগ লই আইছি আমি কেমনে কিতা করাম, লস্তা কত টান দিয়ে দিয়েবি। কয় না কারে দাম বাড়াইয়া, কয় বাড়াই দিলে কত দিবেন? না হইলে 100 দিবেন। ভাড়া কত? তা ডাব মারছে কখনো? 100 টাকা। হ্যাঁ বাড়া কিতা কইলি তোরা এখন ভাড়া 100 টাকা। 100 টাকা কইছে না গেছি নিয়ে আমি আপনি দিক কেন রাজি হইছি। আহারে মুসলমান রে, আল্লাহ তো জানতো আমরা যেই কামটি করাম। এর আল্লাহ কয় লা তুফসিদু ফিল আরদ, যত ন্যায্য বাড়ায় এত এসা দরকার লাগলে তোর যদি এত অভাব হয় তুই রিক্সাটা তুললা কথা কইতে কইতে আইস না, তুই কায়দা করে কাম লাগলে 1000 বার করে লাস্তার সমস্যা কি আছে তো? কায়দা আছে তো, কায়দা আছে। আমি সবসময় একটা কথা কই, এই যে বাইতুল মুকাররমের যে বর্তমান ইমাম সাহেব আব্দুল মালেক হুজুর, উনি একটা কথা কইছিল, কয় বেয়াদব বাচ্চা কাচ্চা মানুষ বানান যায়, কিন্তু যেই বাচ্চা কাচ্চার মা বাপ বেয়াদব এটিরে মানুষ বানান যায় না, ঠিক কিনা? বেয়াদব বাচ্চা কাচ্চা মানুষ বানান যাইব, কারণ বেয়াদবি করে তারা শাসন করে বুঝাইয়া শোনাইয়া তার ভিতরে একদিন পরিবর্তন হইব, কিন্তু মা বাপরে তার কোনো মাদ্রাসাত ভর্তি করান যেত না। যে বাচ্চা কাচ্চার মা বাপ বেয়াদব, এই বাচ্চা কাচ্চারে মানুষ বানানো যায় না। ক্ষমতা টিকাই রাখার জন্য মানুষের উপরে গুলি করা, লাশ ফালানো, ফিতনা ফাসাদ করবা না। কোরআনের নির্দেশ, সাবধান সাবধান, দোকান বাকি খাইয়া ঘুরাইবা না। সাবধান সাবধান, আব্বায় ডাক দিছে, আব্বার লগে বেয়াদবি কইর না। আব্বার জায়গা তোমার চাচা হইতে পারে, চাচার জায়গাত মামু হইতে পারে, মামুর জায়গাত খালু হইতে পারে। সাবধান সাবধান, লা তুফসিদু ফিল আরদ, জমিনের ভিতরে ফিতনা ফাসাদ কইর না, বেয়াদবি কইর না, স্বামী স্ত্রী ঝগড়া কইর না, কথায় কথায় স্ত্রীর উপর অত্যাচার কইর না, কথায় কথায় মহিলা বাবার বাড়ির ভয় দেখাইও না। আছে নাকি নাই? বেয়াদবি করবা না, মুখে মুখে তর্ক করবা না। উস্তাদ ফোড়া দিছে, এই ফোড়া শিক্ষা করো তোমার আদব, এই পড়া শিক্ষা না করো ফিতনা। এই তুমি পড়ো নাই, তুমি পড়া ফালাই দিয়া তুমি উস্তাদের লগে বেয়াদবি করছো, তারে দুইটা ফিডা দিছে। পরে তার মায় গ্রামের ভিতরে মাদ্রাসা, তাইর মায় তাইরে মাদ্রাসা তাইনা দিছে, হুজুরে মিলে তাইরে ফিডা দিছে। তার মায় তার বাপে হুজুররারে এমন গালিগালাজ করছে, লালে লাল বানাই লাইছে। চয়েস করছে কি বিয়ার আগে দিয়া নয় ছুটতে থাকতে, ছোট্ট থাকতে তারে বাইত নিয়ে আসে না, তিল তিল কইরা নবীজির আদর্শ দিয়ে আলীরে বড় করছে। শেষ পর্যন্ত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে নিজের স্বাস্থ্য ভাইয়ের কাছে বিয়ে দিছে। এখন নবীজি চিন্তা করে দেখলো তারা তো রয়েছে, আলী তো একটু বড় হয়েছে, তো এর ভিতরে নবীজিও মাশাআল্লাহ 40 বছর বয়স হয়েছে। বিয়া করছে কয় বছর বয়সে? 25। তখন হয়েছে কত? আম্মাজান খাদিজার তখন বয়স আছে 40। তো নবীজির যদি 25-তে 40 হয়, তো আম্মাজান খাদিজার 40-তে কত হয়েছে? কত? 80 না? হ্যাঁ, তো কইছে 80, হ্যাঁ 45, 55, 40-এর লোকে 15 যোগ করলে 65 হয়। দাদা আপনারা ব্যবসা করে যেতেন পারতেন না, তো ফেসবুক থাকাই নেবেন। কত হয়েছে? 55। নবীজির হয়েছে 40, আম্মাজান খাদিজার হয়েছে কত? 55। এখন নবীজি যখন নবুয়ত পাইছে, আম্মাজান খাদিজা পয়লা ইসলাম, সুবহানাল্লাহ কয় না, ইসলামটা প্রথম গ্রহণ করছে। পরে আলিয়ে দেহে সুহি দিয়া সুহি দিয়া দেহে ভাইসাবে ভাবিরে লইয়া কিতা জানি এরকম আল্লাহু আকবার কয়, কইয়া সেটা আতলা আলগি দেয়, কানের কাছে তুললা নাবির নিচে বান্ধে, বান্ধে সেটা কিতা জানি পরে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আবার বেহা হয় সুবহান রাব্বিল আজিম, আবার সোজা হয় সামি আল্লাহু লিমান হামিদা, আবার বেহা হইয়া নিচে ফুরে থেকে নাক মুখ লাগাইয়া এবারে সুবহান রাব্বিয়াল আলা। এই কইলাম আলিয়ে দেখছে, দেখে সেটা কয় চাচা আরে ভাই সাহেব আপনি কিতা করেন আমি সব দেখি, সুবহানাল্লাহ কন না কেন? কত তোমার কি মত, তোমার কি এটি কর্তা মনে কয়? কত বুঝা কন লাগবে। ছোট মানুষ কিন্তু আহল না দেখা, আমি এমনি কইতাম পারতাম না। ওমা পরের দিন গেছে গা ভাই, পরের দিন গেছে গো, বাড়িত গেছে। বাড়িত গিয়া নিজের আব্বা আবু তালেব কয়, আব্বা ইয়া ওই যে মোহাম্মদ ভাই সাহেব আমারে কয় আমি বিলে এটা করতাম, আল্লাহ আকবরকে আমি আতালগি দিতাম, এখানে বিলে এমনি এটা এটা বিলে কিতা করতাম, এটা এটি কয় আমারে। কয় তো তোমার কি মত? কয় আমারও মনটা কয়। সুবহানাল্লাহ কইতেন না? কয় মোহাম্মদে কয় তোমার গিয়া মনে কয়, তাহলে একটু অপেক্ষা করো, দেখো না স্বপ্নে টপনে কি। সুবহানাল্লাহ কর লাগে রে। আহ কি ইসলাম! আল্লাহর নবী দাওয়াত দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতা আবু তালেবের সাথে পরামর্শ করলেন। আবু তালেব নিজে ইসলাম নিলেন না, পুতেরে আগুয়াই দিল। ডাক দেয়া কয়, সন্তান আমার, তোমার কি মত? কয় আমারও মনটায় কয় সুন্দরে লাগে। কে আবার কান্দেও দেখছি ভাই সাহেবে, আবার বাবিও দেখছি দোয়া করে কান্দে, আমার কাছে পছন্দ হইছে। কাই তাইলে তুমি অপেক্ষা করো। আলী রাতের বেলা ঘুমিয়ে পড়লেন। রাতের বেলা স্বপ্নে দেখলেন নবীজির হাত ধরে আলী কি যেন পড়তেছে। ভাই সাহেব, আপনি যে কালকে কইছিলেন আব্বার লোকে পরামর্শ করছি, আব্বাইও কইছে আমার মত থাকলে বলে আগাইতাম, আল্লাহ করলে স্বপ্নেও দেখছি, আর দেরি করে লাভ নাই, যেইটা পইরা মানুষ মুসলমান হয় আমার ওইটা পড়াই দেন। নবীজি পড়াই দিছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। তাইলে ইসলাম গ্রহণ করলো কারা? খাদিজা। ইসলাম গ্রহণ করলো কারা? আলী। আবু বকর সিদ্দিক উনি ইসলাম গ্রহণ করে লাইছে। আস্তে আস্তে বাড়তাছে। আল্লাহ ডাক দিয়া কয়, এমনি ভিতরে ভিতরে দাওয়াত দিলে হইতো না তো, গ্রামবাসী যারা আছে, যেমন ইয়া শাহরাজ, সে চিন্তা করছে আমি তো হুজুর চিনি, ইউটিউবে তো হুজুর শুনি, তাইলে আমি তার এবারে ডাক দিয়ে কুদুর ওয়াজ শোনাইলেই না হল রে। এর লেগে হ্যাঁ যেমনি বুদ্ধি করে আয়োজন করছে, নবীজি চিন্তা করলো দাওয়াতটা তো দিয়ে দরকার। আল্লাহ ডাক দিয়া কও, এমনি ঘরে ঘরে খালি হইতো না, সবাই ডাক দিয়া কও। সবাই ডাক দিয়ে আনছে, আন্না সেটা সাফা পাহাড়ের কিনারে ডাক দিছে কারে দিয়া? ওই আলিরে দিয়া। সুবহানাল্লাহ কইতেন না? ওই আলী সবাই গিয়া কই আইও সেটা ডাল ভাত খাইবো, তারা কো আইতো। সব মিল্লা কাবাঘরের কিনারে যখন আইছে, দুইটা পাহাড় আছে যেটার ভিতরে সাফা মারওয়া সাই করে দৌড় দেয় যে, এই সাফা পাহাড়ের কিনারে আইয়ে সব নামছে। নবীজি সবাই দাওয়াত দিছে। ওয়াইজা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হইল, আল্লাহ এই কথাটা মনে করাই দিতে আছে। সুবহানাল্লাহ কইতেন না? কথাটা বুঝছেন নি কেন এই ঘুরাইয়া আনন্দ লাগলে করে কথাটা? এখন সাফা পাহাড়ের কিনারে সব যখন আইছে তখন নবীজি কইছে, কই তোমরা সব আছো? কয় হ। কয় ডাক দিছিলেন কি রে? কয় ডাক দিছিলাম তোমরা রে যে এই তোমরা একটা কাম করো, তোমরা সবাই মিল্লা এই ইমানদার হইয়া যাও, ইমান আনো। কয় কি ইমান? কয় তোমরা বিশ্বাস করো আল্লাহ কয়জন? কথা কয় না, কয়জন? এক আল্লাহ, এটা বিশ্বাস করো। আর আমি হেই আল্লাহর প্রেরিত পুরুষ, আমি নবী, এটা তোমরা বিশ্বাস করো। এই কথা যখন কইছে, এখন তারা করছে কি, এই মুসলমানরারে, নিজে তো মুসলমান হইছে না, যে মুসলমান তার যারা মারে, ওই রাস্তার মুড়ো খেয়ে রইতাহে, তার ড্যাগ লইয়া যাই গিয়া দরজা এতে গেছে গোসল করতো, তার ঘরেতে বাল লইয়া যাই গিয়া খেজুর গাছের খেজুর ফেরা লায়, তে আটটা জয়তো লইলে রাস্তার মধ্যে আন্দাইরে দুইটা পাতলা পাতলা ফিটা দিয়া দেয়, এই কারবার করতে আছে। তখন নবীজি কইছে, হও তোমরা ইমান আনলে আনো, না আনলে নাই, তোমরা এটি কি শুরু করছো? ফেতনা ফাসাদ, এইসব তোমরা ঝগড়া বিবাদ মারামারি কাটাকাটি এটি তোমরা কইরো না। এরপরেও যখন করছে, আল্লাহ এখন কয় ওয়া ইজা কিলা লাহুম, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে যখন বলা হইল, নবীজি যখন আইনা ডাক দিয়া কইল লা তুফসিদু ফিল আরদ, তাদেরকে যখন বলা হলো এই তোমরা কি করো না, জমিনের ভিতরে ফেতনা ফাসাদ সৃষ্টি করো না। আল্লাহ মনে করাই দেয়, তাদেরকে যখন বলা হইল যে তোমরা ফেতনা ফাসাদ সৃষ্টি কইরো না, কখনো জমিনের উপরে, জমিনের উপরে বলতে আপনারা যদি কই জমিনের উপরে, এটা দিয়ে কি বুঝায়? এটা দিয়ে পাহাড় হইতে পারে, সমতল জায়গা হইতে পারে, পুকুর হইতে পারে, খাল হইতে পারে, ডোবা হইতে পারে, মাটির তলে না হইলে সারে, পানির তলে না হইলে সারে। জমিনের উপর বলতে আসমানও না, আর আসমানের নিচে যা আছে সবখানো। সুবহানাল্লাহ কইতেন না? এটা আলগা আলগা যদি কইতো তোমরা হাসনাবাদ ফেসনা ফাসাদ সৃষ্টি করো না, যদি কইতো যে তোমরা ঢাকা ফেতনা ফাসাদ সৃষ্টি করো না, কোরআন শরীফ 30 পারা জায়গা, এটা করণ লাগলো 90 পারা। তাহলে জায়গা জায়গার নাম লিখতে লিখতে আপনার গ্রাম, আপনার মাসাল্লাহ কর্তৃক গ্রামের নাম, এরপরে যদি কইতো পশ্চিম পাড়ার তারা কইছে, পূব পাড়ার তারা, আমরা আনোয়ার তারা, আমরা খালি ফিটাফিটি করম, খালি ফিটাফিটি করম, আমরা না করছে না। এর লেগে আল্লাহ কয় ফিল আরদ, জমিনের ভিতরে তুফসিদু মানে ফেতনা ফাসাদ সৃষ্টি করে না। এখন ফেতনা ফাসাদ বলতে আল্লাহ কি বুঝাইছে? আল্লাহ যে কইলো এই ছেলে এই তারে বয়া কথা দেব, তুই চুল দিতে এরকম করছিস কীর্তি, দেখছো নি কারবার ফোলা পাই না, মা বাপে ওইটা দেখে না, তারা উজগরের গন্ধ গেছে না, তার চুলের নমুনা করছে কি তাতে? কেমনে সমাজ ডাক হইতো কন? আহা শেষ। এই জাতির আগাই নেওয়া বড় কঠিন আব্বা, বড় কঠিন। এই ওয়াজ দিয়া কি লাভ হইব কন? এই ওয়াজে কি তার সুইটটা চুল আর বড় হইব?
আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সঠিক বুঝ দান করুক, সবাই কনা আমিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দিলেন, কোরআনে আয়াত নাজিল হয়ে গেল। যখন তাদেরকে বলা হলো ফিতনা ফাসাদ সৃষ্টি কইরো না জমিনে, এই জমিন বলতে পরিবার, জমিন বলতে সমাজ, জমিন বলতে গ্রাম, জমিন বলতে ইউনিয়ন, জমিন বলতে উপজেলা, জমিন বলতে জেলা, জমিন বলতে বিভাগ, জমিন বলতে বাংলাদেশ, জমিন বলতে গোটা পৃথিবী। লা তুফসিদু ফিল আরদ, জমিনের উপরে এ ভাইরা, এ আমার বান্দারা, তোমাদেরকে যখন বলা হইল জমিনে ফিতনা ফাসাদ সৃষ্টি কইর না, ফিতনা ফাসাদ কারে কয়? মারামারি, কাটাকাটি, ঝগড়া বিবাদ, দোহান বাহি খাইয়া ঘুরান, তারপর আরেক বেটার টেহা বাইরা দেওয়ান, বুটের বাক্স লইটা দৌড় দেওয়ান, কোনো মতে একবার ক্ষমতার যাইতে পারলে আর ক্ষমতা না ছাড়ো। ঠিক নেই? এইটা ফেতনা ফাসাদ। ক্ষমতা টিকাই রাখার জন্য মানুষের উপরে গুলি করা, লাশ ফালানো, ফেতনা ফাসাদ করবা না। কোরআনের নির্দেশ, সাবধান সাবধান, দোকান বাকি খাইয়া ঘুরাইবা না। সাবধান সাবধান, আব্বায় ডাক দিছে, আব্বার লগে বেয়াদবি কইর না। আব্বার জায়গা তোমার চাচা হইতে পারে, চাচার জায়গাত মামু হইতে পারে, মামুর জায়গাত খালু হইতে পারে। সাবধান সাবধান, লা তুফসিদু ফিল আরদ, জমিনের ভিতরে ফেতনা ফাসাদ কইর না, বেয়াদবি কইর না, স্বামী স্ত্রী ঝগড়া কইর না, কথায় কথায় স্ত্রীর উপর অত্যাচার কইর না, কথায় কথায় মহিলা বাবার বাড়ির ভয় দেখাইও না। আছে নাকি নাই? বেয়াদবি করবা না, মুখে মুখে তর্ক করবা না। উস্তাদ ফড়া দিছে, এই ফড়া শিক্ষা করো তোমার আদব, এই পড়া শিক্ষা না করো ফেতনা। এই তুমি পড়ো নাই, তুমি পড়া ফালাই দিয়া তুমি উস্তাদের লগে বেয়াদবি করছো, তারে দুইটা ফিডা দিছে। পরে তার মায় গ্রামের ভিতরে মাদ্রাসা, তাইর মায় তাইরে মাদ্রাসা তাইনা দিছে, হুজুরে মিলে তাইরে ফিডা দিছে। তার মায় তার বাপে হুজুরারে এমন গালি গালাজ করছে, লালে লাল বানাই লাইছে। আসেনি এই কারবার? আপনি বুঝেন কিছু? আপনি কিছু বুঝেন? আপনি সন্তানের না জন্ম দিছেন। একটা শিক্ষক তার ছাত্ররে, তার ছাত্রীরে সন্তানের চাইতে বেশি মায়া যদি না করে, তাইলে লেখাপড়া করাইতে পারবে না, ঠিক কিনা কন? এত মায়া কলিজার ভিতরে। হ্যাঁ হুজুরে, আরে পড়বতে হুজুরে উঠে ফুলে 3টায়, তো এটা ডাইকা নিয়ে এটা তুলতে তুলতে 3:30 বাজে।
ঠিক কিনা কর? আচ্ছা, হুজুর যদি 4টায় উঠে, বাচ্চা কাচ্চা কি 3টায় উঠবো? আরে কথা বুঝেন নাই আবার। হুজুর আগে উঠটা ডাকলে না উঠতো, এখন ছোট মানুষ না, ঘুমাইছে, ডাকে, ডাক দেয়, টান দেয়, দইরা বোয়াই দেয়, এরপর আবার গোড়ান দিয়ে চালায়, তো বুঝে না। এরপরে তারে কিন্তু শাসন করণে আপনার রান্না সেটা এই জামাই বউ মিল্লা মাদ্রাসাটার সামনে খেরুইয়া বুসলেংডি দিয়া কাঁচা লাগাইয়া যা একটা গালিগালাজ করছে, নাউজুবিল্লাহর পরেও কইতেন না, আসি নেই কারবা। হুজুর বেড়াই চিনছে না, সমান করালাম দেখবি কার মাইয়ার গাওয়াত দিছে, কার ফোলার গাওয়াত, আহারে গালাগালি, আহারে গালা, নাউজুবিল্লাহ কোন না কেন? জোরে কন নাউজুবিল্লাহ। আব্বা ফেতনা তৈরি করছেন আপনি। এর লেগে আমি সবসময় একটা কথা কই, এই যে বাইতুল মুকাররমের যে বর্তমান ইমাম সাহেব আব্দুল মালেক হুজুর, উনি একটা কথা কইছিল, কয় বেয়াদব বাচ্চা কাচ্চা মানুষ বানান যায়, কিন্তু যেই বাচ্চা কাচ্চার মা বাপ বেয়াদব এটিরে মানুষ বানান যায় না, ঠিক কিনা? বেয়াদব বাচ্চা কাচ্চা মানুষ বানান যাইব, কারণ বেয়াদবি করে তারা শাসন করে বুঝাইয়া শোনাইয়া তার ভিতরে একদিন পরিবর্তন হইব, কিন্তু মা বাপ রেজার কোনো মাদ্রাসাত ভর্তি করান যেত না। যে বাচ্চা কাচ্চার মা বাপ বেয়াদব, এই বাচ্চা কাচ্চারে মানুষ বানানো যায় না। এই যে শাহরাজ ভাই, হ্যাঁ, এত ধনী মানুষ না তো, কোটি কোটি টাকার মালিক না তো, জায়গাটা কিনা নিজে এই মাহফিলটার মধ্যে আমি তো শূন্য অবাক হয়ে গেছি। মাহফিল হইব এখন সাইডা না পয়সা কেউ উঠতে নিছে না, এখন ও সাইডা না পয়সা কেউ উঠতে নিছে না। এরপরে সুন্দর করে মাদ্রাসাটা চালাইতেছে, হুজুররার বেতন দিতে আছে, হ্যাঁ, মহিলা শিক্ষিকারা আছে, কেমনে যে কি এর লেগে এবার নিজের মাইয়ার নামে এবারে কি ব্যবসাটা কম বুঝে? এবারে এখন যদি একটা এই আপনার এই ইয়া দিত, টেক্সটাইল মিল দিত, ব্যবসা হইল না ওর। এবারে যদি বাড়ির জায়গাটা কটা গাছ লাগাই রাখতো, এরপরে তো গাছটি ব্যস্ত তো কটা পয়সা হইল। এবারে যেই মেহনত করতে আছে, নিজের রক্তের কামাই এনে ডালতে আছে, কিতা লাভটা কিতা? একটাই লাভ, এই বাচ্চাটির উসিলায় আল্লাহ যদি কেয়ামতের মধ্যে ফার করে নেয়, ঠিক কিনা কম? আল্লাহটা কিতা এবার? আপনার জি হাফেজা হইলে, আপনার জি আলেমা হইলে, আপনার মাইয়ার বালা বিয়া হইলে, এবার আর লাভ কিতা? বেশিতে বেশি হইলে দেড়শো থাকলে এবারে দাওয়াত দিয়া খাওয়াইবেন, আর এবারেও কি খালি হাতে আইতে পারবো? খাইব 50 টাকা, দেওয়ার লাগবো 500 টাকা। 500 টাকা তখন দেওয়ানো যায় না, কত লাগে? হাজার খানেক। আমি জিজ্ঞাসা, তুই গরিব মানুষ, গরু জব করে তোর ফুতের লেগে এরকম আয়োজন করছ, তুই তার ফুতেরে মুসলমানি করাইছে, তো গরু জব কইরা 500 লোকের দাওয়াত দিছে। জিজ্ঞাসা কি তার এই কাম করছ কে রে? হুজুর টেনশন করেন না, আইয়া পড়বো। আমি কি তাইয়া পড়বো? কয় যদি আল্লাহ আল্লাহ করে 1 লাখ টাকা খরচ করতাম পারি, 5 লাখ মাগরিবের পরে আইয়া গণা দিয়া যাই।
মানে ব্যবসা যে আমরা তারা কত জাতের শিখছে, ব্যবসা যে আমরা তারা কত জাতের শিখছে, এটি কইয়া ফারা যেত নাউজুবিল্লাহ কর, জোরে কর নাউজুবিল্লাহ। আচ্ছা, তাহলে আল্লাহ কয় তাদেরকে যখন বলা হলো তোমরা ফেতনা ফাসাদ সৃষ্টি কইর, এখন আমরারও আল্লাহ কইছে। এই কথা কি শুধু তারারে কইছে না আমরারও কইছে? কোরআন শরীফ কি শুধু তাদের জন্য না আমাদের জন্য? আমাদের জন্য। এখন আমরাই ফেতনা ফাসাদ সৃষ্টি করতে পারবো না, এটা আল্লাহর নির্দেশ। বলে হুজুর আমরা কি করি? হ্যাঁ করেন, আপনি করেন, আপনি রিক্সাওয়ালা আপনিও করেন। আপনি যখন দেখেন রাত্র 12টার সময় আর একটা রিক্সাও নাই, একটা প্যাসেঞ্জার আইসা নরসিংদী স্টেশনে নামছে, তখন ভাড়া একরকম। আরও যদি 5টা রিক্সাওয়ালা থাকে তখন ভাড়া হয়ে যায় আরেক রকম, ঠিক কিনা? তারপরে ফেতনার আর কি বাহির রাখছে, খালি ফিটলেই কি বাইর হয়? আপনি তারে কি মাইটটা মারছেন? আপনি কি মাইটটা তারে মারছেন? হাতে ব্যাগ ট্যাগ লইয়া বস্তা বস্তা লইয়া নামছে, এই রিক্সাওয়ালা আরেক খালি ফিরে বইয়া রইছে। বইয়া বইয়া বিড়ি টানতে আছে, কই কি তারে যাইতি না? না শৈলবেলা না তো, কত তো বাদ গিয়ে ঘুমাইতি না। কয় না তালা আমি আর টেবিলে হাসনাবাদ বাড়ি, টেবিলে রেল স্টেশন তাহলে নাউজুবিল্লাহ কইতেন না? ফেতনা হইছে নাকি হয় নাই? আপনি 5টা রিক্সা থাকলে আপনি তো না পারেন প্যাসেঞ্জার কুলো করে তুললাম। আপনি ডাক দিয়া কি কায়দা করে কথা শিখছেন, ও আমরা বাড়ি হাসনাবাদ, আপনারা বাড়িও হাসনাবাদ, আপনি মেথিকান্দা রিক্সাটা তুলে নিলে আমরা চলি কেমন? বা আপনি গ্রামে রাইড লইয়া লাইছেন তখন যে আপনার বাড়িও হাসনাবাদ, প্যাসেঞ্জারের বাড়িও হাসনাবাদ, মেথিকান্দার বেড়ারে রিক্সা তুলতে দিচ্ছেন না। আপনি এটা বুঝেন বালা। রাইতের 12টা বাজ জ্বালাইলে আপনার আর এই বুঝটা থাকে না। আপনি হাসনাবাদের বেড়ার হালাইয়া জব করে লাইছেন, ঠিক কিনা কর? ভাড়া হইলো 20 টাকা, আপনার কইছে যাইবি নি রে? না শৈল কারে ব্যাগ ট্যাগ লই আইছি আমি কেমনে কিতা করাম, লস্তা কত টান দিয়ে দিয়েবি। কয় না কারে দাম বাড়াইয়া, কয় বাড়াই দিলে কত দিবেন? না হইলে 100 দিবেন। ভাড়া কত? তা ডাব মারছে কখনো? 100 টাকা। হ্যাঁ বাড়া কিতা বলি তোরা এখন ভাড়া 100 টাকা। 100 টাকা কইছে না গেছি নিয়ে আমি আপনি দিক কেন রাজি হইছি। আহারে মুসলমান রে, আল্লাহ তো জানতো আমরা যেই কামটি করাম, এর আল্লাহ কয় লা তুফসিদু ফিল আরদ, যত ন্যায্য বাড়ায় এত এসা দরকার লাগলে তোর যদি এত অভাব হয় তুই রিক্সাটা তুললা কথা কইতে কইতে আইস না, তুই কায়দা করে কাম লাগলে 1000 বার করে লস, তার সমস্যা কি? আছে তো কায়দা, আছে তো কায়দা আছে। রিক্সা দুইটা তারে জিগাইছে রিক্সাওয়ালা, যে বেড়ায় প্যাসেঞ্জার জিগাইছে, এত রাইতে রিক্সা চালান আপনি মুরব্বী মানুষ? কয়, ভাই কি করতাম, ফলাটারও ফর্ম ফিল আপ, মাইয়াটারও ফর্ম ফিল আপ, কালকা বিলে লাস্ট ডেট, এর লেগে রাইতে বইয়া রইছি। আল্লাহ যে আপনারারে ধনী বানাইছে, চিন্তা করন লাগে না, আমি তো রিক্সাওয়ালা, ফলা মাইয়ারে কুদুর ফড়াইতাম চাই। হুজুরে কইছে, শাহবাজ মিয়া মাদ্রাসায় না দিছে, অন্তত কাগজ কলমের টেহাডি তো দিবেন। এই কথা কইয়া হুজুরে কইছে, কালুখা টেহা আনবা, না হইলে পরীক্ষা লওয়া হইতো না। এবারে রিক্সা লইয়া বইয়া রইছে, প্যাসেঞ্জারের চোখো পানি আইয়া পড়ছে। কয়, কত আইছে তোমার ফুতের? কয়, তাইর 100, তার 500, হেতার 500। এবারে রিক্সাতে নাইমা 1000 টিক্কা একটা নোট দিয়া কয়, এত রাইতে বার চালানের দরকার নাই, আমি সোয়াবের নিয়তে 1000 টাকা দিয়া দিলাম। হালাল। আর আপনি যে আটকাই রেখা নিছেন, হালাল না হারাম? হারাম। আপনার জন্য হারাম। আপনি চাইয়া বুঝাইয়া নেন। এই যে সুন্দর করে কইছেন, টিপ দিয়া চোখের পানি ছেড়ে দিছেন, হেতার তো মায়া লেগে গেছে, হেতে ব্যবসা করে কোটি কোটি টাকা, 45,000 টাকা বেতন পায় আনোয়ার ভাই। হঠাৎ চিন্তা করছে, আমার উসিলায় যদি ফলা মাইয়াটি কুদুর লেখাপড়া হয়, তো খারাপ কি? এবার 1000 টাকা দিয়া লাইছে সোয়াবের নিয়তে। আপনি হালাল ভাবে নিয়ে গেছেন, আর আপনি যে আটকাইয়া নিছেন, লা তুফসিদু ফিল আরদ, তুমি জমিনে ফিতনা সৃষ্টি করতে পারো না। জনগণ যদি আপনারে ভোট দিয়া ভোটের তলে হালাই দেয়, আপনি পাস করেন, বারবার পাস করেন, আমাদের তো আপত্তি নাই। আপনি একবার ভোট পাইয়া, ভোট না পাইয়া, বাক্স লইয়া দৌড় দিয়া, রাইতে টেহা দিয়া, লা তুফসিদু ফিল আরদ, আপনি এই কাজ করতে পারেন না, হারাম, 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 ঠিক কিনা কও? আপনার এই অধিকার নাই। আপনার ভোট দিয়ে যদি 50 বছর আপনার মেম্বার বানাই রাখে, চেয়ারম্যান বানাই রাখে, এমপি বানাই, আপনার তো কারো কোনো আপত্তি নাই। কিন্তু আপনি জোর কইরা, কায়দা কইরা, বুদ্ধি কইরা, কি কারবার, ভোটে না ভোটে, রাইতে দিনে, আমি তুমি নামিয়ে কি শুরু করছেন আপনি? আল্লাহর খেলা কঠিন খেলা। 1500 বছর আগে কইছে, এইসব করবা না, এসব করবা না। আমরা দেশ জনগণের খেদমত করণের লেগে যেই ফাড়াফাড়ি, পৃথিবীর কোনো দেশে এই ফাড়াফাড়ি নাই, ঠিক কিনা কন? খেদমত করণের লেগে এবারে নির্বাচনের 3 বছর আগে আত লাড়তে আছে, গাছ উঠটা, গাছ উঠটা, শুভেচ্ছা, শুভেচ্ছা। ঈদরা আইলে পোস্টারে, ব্যানারে, বিজ্ঞাপনে। আরে খেদমতের লেগে এত কথা, দুনিয়ার মানুষে খাইতো পারে না। তুমি খেদমত করতা মনো ধরলে তুমি বস্তিত গিয়ে কয়টা টেহা দিয়াইও না। তোমার যদি মানুষের এত আরাম দিতা মনে কয়, শীতকালে তুমি আডা দিয়া রেল স্টেশনে কেটে কম্বল ছাড়া উঠতে রইছে, তুমি 500 কম্বল দিয়ে আইয়া পড়ো না, ঠিক কিনা কও? খেদমত করতে হলে মেম্বার অন লাগবো, কইছে কেডা তোমারে?
খেদমত করতে হইলে চেয়ারম্যান হন লাগবো তোমার কে কইছে? খেদমত করতে হইলে এমপি হন লাগবো কে কইছে? আমরা কি কম বুঝি? নির্বাচনের আগে বিরাট কুত্তা ঘুমায়, পাশ করণের পরে আপনি নরসিংদী বাড়ি হয়, ব্রাহ্মণবাড়িয়া বাড়ি হয়, দেশও বাড়ি হয়, মালয়েশিয়া কানাডা সেকেন্ড হোম হয়, ঠিক কিনা কম? এদিকে আমরা কম বুঝিনি। কই না আর কি কইয়া কেন কইয়া আবার কি বিপদ, তো কইয়া লাইলে আবার কি মাইতে দিয়ে দুই কথা, কোনো অসুবিধা হইব না কোনো। আমিন কন, আমিন কন। সাবধান। প্রতি খেদমত করণের লেগে এত প্রতিযোগিতা আমার মনে পৃথিবীর কোনো দেশ নাই। জাপানে বাংলা এক মুসলমানের রোজা রাখছে, কি রাখছে কইতেন না? এবারে কইতো না, কিতা রাখছে? কিতা ফুকায় কামড় দেয়। আপনি এইখান থেকে লইয়া কই যান আপনি? ওটা মাহফিলকে আন্দাজ করে লাইছেন আপনি? কি রাখছে? আর জোরে কয় না রে। জাপানে এক মুসলিম মহিলা রোজা রাখছে। জাপানের তারা বলে আমার রোজা দেখছে না, হ্যাঁ তারা তো এই ধর্ম বুঝে না। আমি কয়দিন আগে কোরিয়াতে গেছিলাম, কোরিয়াতে গিয়ে সেটা দেখি তারা ধর্ম টর্ম মানে না, আল্লাহ নবী কারে কয়, ইসলাম কারে কয়, তারা বুঝে না। কোনো ধর্ম নাই, হিন্দুও না, খ্রিস্টানও না, ইহুদিও না। 50% উপরে লোক কোনো ধর্মই মানে না। তখন কোরিয়া এই জাপানে যখন মহিলা রোজা রাখছে, তো মানুষে জিগায় যারা দেখে, এই তুই খাস না রে? আমি রোজা রাখছি। কয় রোজা কিতা? কয় রোজা হইল আমাদের আল্লাহ। আল্লাহ কারা? কয় যে আমরা যারে আল্লাহ মানি, যিনি সৃষ্টিকর্তা। কয় কি হইছে? কয় ওনার খুশির জন্য ওনার বিধান মানতে গিয়ে আমরা রোজা রাখি, সারাদিন না খাইয়া থাকি। যেহেন উনি দেহে হেন না হইলে খাইছে, সিফাত গিয়া খাইয়া না লাগি, সিফাত গিয়া দরজা বন্ধ করে আন্দারো, যেহেন উনি থাহে না হেন গিয়া খা, উনি তো সবখানো থাকে, কইটা আবার কিতা? জাপানের মানুষগুলো যখন দেখলো যে আল্লাহ দেখা যায় না, যে আল্লাহরে কেউ দেখে নাই, এই আল্লাহর ভয়ে যদি মানুষ 12 ঘন্টা 13 ঘন্টা 14 ঘন্টা না খাইয়া থাকতে পারে, জাপানের মানুষগুলা কয় তোমাদের বাংলাদেশের মানুষ বোধহয় অনেক ভদ্র, অনেক মানুষ চুরি চামারি বোধহয় নাই, ডাকাতি নাই, ছিনতাই নাই, লুটতরাজ নাই, কারণ তোমরা তো সেই মানুষ যারে দেখো না তার ভয়ে তোমরা রোজা রাখো। সুতরাং পুলিশ দেখো, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখো, দেখা বোধহয় তোমাদের কেউ অন্যায় করে না। যদি এই বেরিয়ে জাপানের তারা বাংলাদেশ হয়তো, তৈলে বুঝলো আমরা কত বালা।